এই জায়গায় একটা মামা শরবত বানায়, ও একশো একশো বানায়,
মানে দাম একশো নাকি পুরো মানে একশো?
এদিকে দোকানপাট কম হয়ে গেছে।
খাবার একশোতে একশো।
শরবত একশো একশো।
মানে গ্লাস ভর্তি করে একশো একশো।
আপনি খাবেন বিশ টাকা দিয়ে, বাকি আশি টাকা আমার দিয়ে যাবেন, তাহলেই হবে।
ঠিক আছে, ওটা পরে বিকাশে সেন্ড করে দিন।
Incoming incoming.
ও ভাই, বিকন মারলে দেখা যায় গাড়ির স্পিড বেড়ে যায় গা। ও তাড়াতাড়ি আর ক্লোজ হয়ে বললো। আমার ম্যাপে আবার উনি আবার বিকন মারে।
ইনকামিং।
ভাই সাব,
এহে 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 এহে, আল্লাহ, আমার টেবিল কেঁপে উঠছে ভাই।
স্লো অ্যাকশন ভাই, বাকিটা করা আছে।
চিংটা পাং কামটাম।
তো আপনি ভাই সোলো যান ভাই, আমি কিবোর্ড প্লেয়ার না।
ইনকামিং।
মারে দিছে রে বাজাইয়া। সোলো হইতে গিয়ে
আমিও কিবোর্ড প্লেয়ার না ভাই, মাউস প্লেয়ার।
সঠিক সঠিক জায়গায় বাজাই দিছেন। Latency
Let and see.
ঘুমাইয়া তারপরে দেখেন।
বেরিবাদ রোডে ই বেশি আসতেছে, ইনকামিং বেশি।
ঢাকা বন্ধ তো, এই জন্য এদিকটা সব যাইতেছে। আরে
কি রে ভাই, এরপরে ইনকামিং স্লো করা।
সোহাগ এনে এমনি খাড়া রইছে কে?
মনোযোগ তো ভাই, মনোযোগ। Incoming.
Noted your honour.
I objection my lord.
Okay.
Objection overload হয়ে গেছে।
Overload.
Objection over over rules জানি না। দুইটা পরোটা একটা চা লয়েন।
One cheese burger.
পয়সা কোন ভরেগা?
আরে কলা রুটি খাওয়া দেবো না, চিজ বার্গার।
Order order, ওই তো অর্ডার অর্ডার বলেন না ভাই। গেমটার নাম কি ভাই? গেমটার নাম হচ্ছে Euro Truck SImulator two.
হ্যাঁ ভাই, যে অর্ডার অর্ডার বলছেন, এক কাপ চা দুইটা পরোটা।
কি রে ভাই, রোড অর্ডার তো ফাঁকা হয়ে গেল কেন?
ফাঁকাই ভালো লাগতেছে ভাই, একশো পঁয়ষট্টিতে টান,
হ্যাঁ,
এই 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 গোল্ডেন লাইন খাওয়া আছে হিমেলা সীমান্তর কাছে।
গাছপালা, সুন্দর রোড।
হুম হুম। হাইওয়েতে খুঁজেই পাওয়া গেল না আপনাকে।
আইডিএলটা অফ করেন মাইন ভাই।
হাইওয়েতে তো আপনার লগেই চললাম, তাহলে আপনি ঘুমাইছেন হাইওয়েতে। আপনি ঘুমাই স্টাফ গাড়ি চালাইছেন।
<chuckles> আমার স্টাফ অত ভালো গাড়ি চালাতে পারে না।
হুম। ভাই, আমার লাইফের অ্যাক্সিডেন্ট হলো এই কারণে।
এ শালা তো নিজেই মরা, কেমনে গাড়ি চালাবে?
শালা ড্রাইভার ঘুমায় হেলপার গাড়ি চালাইতেছে।
আমি বলেছি আপনি স্টাফ তো আপনার মতোই।
তন্ময় রয় ভাই, জি ভাই, এটা বাংলাদেশি ম্যাপ, এটাতে বাংলাদেশি ম্যাপে ম্যাপ অ্যাড করা যায় ভাই।
আমরা যে বর্তমানে খেলতেছি এটা হচ্ছে বাংলাদেশ ম্যাপ এবং এই ম্যাপটার নাম হচ্ছে এমবিডি।
আপনারা যদি এক সপ্তাহে পঞ্চাশ জন ম্যাপ কিনেন তাহলে ম্যাপের মধ্যে রাশিয়ান নিয়ে আসবো।
এ হে,
Oops, what a offer. মনে হয় ইনকামিং দেখা যাচ্ছে না, দেখা
আচ্ছা গাবতলি দিয়ে ইয়াতে উঠবেন, মানে মেইন রোডে উঠবেন নাকি এই ইয়া মাজার রোড হয়ে যাবেন?
মাজার রোড দিয়ে, মাজার রোড দিয়ে দিলাম। গাবতলী আর কি।
যেখানেই যান ডাইরেক্ট গিয়ে সায়দাবাদে।